আমাদের আজকের ক্লাস বৈষ্ণব পদকর্তা কবি জ্ঞানদাসকে নিয়ে। আমি আজকের ক্লাসে জ্ঞানদাসের কাব্য প্রতিভার উৎকর্ষ সম্পর্কে আলোচনা করব। কবি জ্ঞানদাস বাংলা ব্রজবুলি এবং বাংলা মিশ্রিত ব্রজবুলি ভাষায় পদ রচনা করেছেন। সমসাময়িক যুগে কীর্তন গানের বহুল প্রচারের জন্যই হয়তো জ্ঞানদাস ব্রজবুলি ভাষায় এত পদ রচনা করেছিলেন। তার ব্রজবুলি ভাষায় লেখা পদের সংখ্যা বাংলা পদ থেকে অনেক বেশি হলেও উৎকর্ষে বাংলা পদগুলি শ্রেষ্ঠ, সেটা আমরা বলতে পারি। তার প্রতিভার প্রকাশ ঘটেছে বাংলা ভাষাতেই, অর্থাৎ তিনি বাংলা ভাষায় যে বৈষ্ণব পদগুলি রচনা করেছেন সেগুলি অত্যন্ত উৎকৃষ্ট মানের পদ। কাব্যধর্মের দিক থেকে জ্ঞানদাসের ব্রজবুলি ভাষার পদগুলি যেমন কৃতিত্ব দেখাতে পারেনি, তেমনি ছন্দ ও অলঙ্কার ব্যবহারেও দক্ষতা দেখাতে পারেননি তিনি এই ভাষায় রচিত পদগুলিতে। কবি নিজেকে স্বচ্ছন্দভাবে প্রকাশ করার সুযোগ পেয়েছেন বাংলা ভাষায় রচিত বৈষ্ণব পদাবলীগুলিতেই। ভাবে এবং ভাষায় এই জাতীয় অনেক পদই রসোত্তীর্ণ হয়েছে। এমনকি একালের বিচারেও তার কোনো কোনো পদ অসামান্য বলে অভিহিত হবার যোগ্যতা রাখে। মধ্যযুগের কবি জ্ঞানদাসের রচনায় আধুনিক দৃষ্টিভঙ্গি এক আশ্চর্যের ব্যাপার। কবির পদে আমরা আধুনিক মানব মানবীর হৃদস্পন্দন অনুভব করতে পারি। সেকালের একজন কবির পক্ষে এটা কিন্তু কম কৃতিত্বের কথা নয়। শুধু বৈষ্ণব কবিতার উচ্চ ভাব কল্পনার প্রকাশ বলেই নয়, জ্ঞানদাসের রচিত কতকগুলি পদের ভাষারীতিও লক্ষ্য করার মতো। আমরা যদি তার বৈষ্ণব কবিতার লাইনগুলি পড়ি তাহলে আমরা দেখতে পাই যে সেখানে তার যে ভাষা ব্যবহার, তার যে ভাব, তার যে কল্পনা ইত্যাদি, তার যে আধুনিক মনস্কতা সে তার সেই পদগুলিতে ফুটে উঠেছে। যেমন আমি এখানে একটি পদের দুটি লাইন উল্লেখ করতে চাইছি, সেটা তোমরা যারা বাংলা সাহিত্য নিয়ে পড়ো বা বৈষ্ণব পদাবলী সম্পর্কে যারা আগ্রহী তারা প্রত্যেকেই পদটা পড়েছ বা শুনেছ। সে পদটির দুটি লাইন হলো, রূপের পাথারে আঁখি ডুবি সে রহিল, যৌবনের বনে মন হারাইয়া গেল।
একালের কোনো কবিও যৌবনের বনে মন হারাইয়া গেল জাতীয় পদ রচনা করতে পারলে নিজেকে কৃতার্থ মনে করতে পারতেন। অত্যাধুনিক কোনো কবিও উৎফুল্ল হয়ে উঠতে পারেন তার একটি পদ, যে যে পদটি আমি এখন তোমাদের সামনে পড়ে শোনাবো বা বলবো, সেই পদটি কোনো কবিতা রচনা, যদি এরকম কোনো কবিতা রচনা আধুনিক কোনো কবি, অতি আধুনিক কোনো কবিও রচনা করতে পারতেন, তবেও সমালোচকের মতে তিনি অত্যন্ত উৎফুল্ল হয়ে উঠতেন। যে পদটি হলো, রূপ লাগি আঁখি ঝুরে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। হিয়ার পরশ লাগি, হিয়া মানে হচ্ছে হৃদয়, হিয়ার পরশ লাগি হিয়া মোর কান্দে, পরাণ পীরিতি লাগি থির নাহি বান্ধে। হিয়ার সঙ্গে হিয়ার স্পর্শ, এই যে অত্যাধুনিক যে ভাষারীতি বা ভাব কল্পনা, সেটা আমরা, সেই গুণগুলি আমরা জ্ঞানদাসের, কবি জ্ঞানদাসের বৈষ্ণব কবিতাতেই আমরা পাই। বিদ্যাপতি বা গোবিন্দ দাসের মতো জ্ঞানদাস ভাষাশিল্প সম্বন্ধে এত সচেতনতার পরিচয় না দিলেও আমার আমি যে দুটি পদের উল্লেখ করলাম বা জ্ঞানদাসের যে বৈষ্ণব পদগুলো আছে, সেই পদগুলো পড়লে আমরা দেখতে পাই যে ভাষা ও ভাবের বলা যেতে পারে হর পার্বতী মিলন সাধিত হয়েছে। জ্ঞানদাসের পদগুলিতে যে কবি মানুষের পরিচয় পাওয়া যায়, বৈষ্ণব সাহিত্যে তা তুলনাহীন। এদিক থেকে বিচার করলে কবির পদগুলিকে খাঁটি লিরিক কবিতার মর্যাদা দান করা চলে। বৈষ্ণব রসপর্যায়ের সব রকম শাখাতেই জ্ঞানদাস বিচরণ করেছেন, অর্থাৎ বৈষ্ণব রসপর্যায়ের সব শাখাতেই তার পদ আমরা পাই বা তার লেখা আমরা বৈষ্ণব কবিতা পাই। তবে কবি রাধাকৃষ্ণের পদে অধিকতর সার্থকতা লাভ করেছেন। রাধার বাল্যলীলার চিত্রাঙ্কনে জ্ঞানদাসের কৃতিত্বের পরিচয় পাওয়া যায়। দানখণ্ডের কোনো কোনো রচনায় কবি জনরুচিকে তৃপ্ত করতে পেরেছেন। রসোদ্গারের পদ রচনায় জ্ঞানদাস অপূর্ব কৃতিত্বের পরিচয় দিয়েছেন। সাধারণত রসোদ্গারের পদে আদিরসের বাহুল্য থাকলেও জ্ঞানদাসের পদে সম্ভোগের উত্তাপের চেয়ে স্নিগ্ধ সজল মমতার কোমল স্পর্শই লক্ষ্য করা যায়। কবির আধুনিক মনের পরিচয় পাওয়া যায় কবির রচিত এই ধরনের পদগুলিতে।
জ্ঞানদাস, কবি জ্ঞানদাস তিনি আক্ষেপানুরাগের পদে পদও তিনি রচনা করেছেন, অর্থাৎ আক্ষেপানুরাগ পর্যায়ে ও তিনি বৈষ্ণব কবিতা লিখেছেন। এরকম একটি কবিতা দুটি লাইন আমি বলবো তোমাদের, যেমন সুখের লাগিয়া এ ঘর বাঁধিনি বাঁধিনু অনলে পুড়িয়া গেল। এটি একটি জ্ঞানদাস রচিত আক্ষেপানুরাগ পর্যায়ের ত্রিপদী। সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। জ্ঞানদাসের এই পদটিতে রাধার বেদনার্ত হৃদয়ের অপূর্ব প্রকাশ ঘটেছে। এ ধরনের আরেকটি পদ আমি তোমাদের সামনে উল্লেখ করছি, যে পদটিতে কবি লিখেছেন, তোমার গরবে গরবিনী হাম রূপসী তোমার রূপে। রূপানুরাগের এই পদেও জ্ঞানদাসের কৃতিত্ব উল্লেখযোগ্য। কবি শ্রীরাধার রূপানুরাগের পদে অধিক কৃতিত্ব দেখিয়েছেন এবং এই শ্রীরাধার রূপানুরাগ রূপানুরাগের একটি রূপানুরাগ পর্যায়ের একটি পদের দুটি লাইন আমি উল্লেখ করছি, যেখানে রাধা বলছেন যে সখী দেখা আইলাম তারে, এক অঙ্গে এত রূপ নয়নে না ধরে। অত্যন্ত সুন্দর একটি পদ। আরেকটি পদের কথা আমি এর আগেও বোধহয় উল্লেখ করেছি যে রূপের পাথারে আঁখি ডুবি সে রহিল, যৌবনের বনে মন হারাইয়া গেল। এই যে জ্ঞানদাস রচিত রূপানুরাগ পর্যায় বা বিভিন্ন রসোদ্গারের যে বিভিন্ন পর্যায়ের যে পদগুলো বা আক্ষেপানুরাগ পর্যায়ের যে পদগুলো কবি রচনা করেছেন, এই পদের তুল্য রচনা বৈষ্ণব কবিতায় দুর্লভ। রূপের কথা বলতে গিয়ে জ্ঞানদাস রূপ ছেড়ে অনুরাগে আত্মহারা হয়ে পড়েছেন। সব মিলিয়ে বৈষ্ণব পদাবলীতে জ্ঞানদাসের কৃতিত্বের কথা কিন্তু আমাদের স্বীকার করতেই হবে।